আসসালামু আলাইকুম GSM বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যারা ফ্ল্যাশ আনলকের কাজ করেন তাদের জন্য ফ্রি একটা টুল, নতুন আবার আপডেট আসলো, BFT best flash tool 1.7 latest version 2026। তো যারা না জানেন তাদের জন্য ভিডিওটা করা। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্টস সাবস্ক্রাইব করবেন, পেজে দেখলে ফলো করবেন। আমি সফটওয়্যারটা ইনস্টল করে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন ভিডিওটা, আশা করি ভালো লাগবে। যারা না জানেন সফটওয়্যারটা নতুন আপডেট আসছে 2026 সালের, 26 সালের আপডেট, ইউজার নেম পাসওয়ার্ড সব কিছু দেওয়া আছে, শুধু লগ ইন করবেন। লগ ইন সাকসেসফুল, এখন অটোমেটিক চালু হয়ে যাবে। হ্যাঁ, ওপেন হয়ে গেল। এখন দেখি আমরা ভিতরে কি কি নতুন অ্যাড হইলো। কোয়ালকম, মিডিয়াটেক, SPD সব কিছু মোটামুটি অনেক নতুন নতুন সাপোর্ট দিচ্ছে, অনেক ভালো মানের সাপোর্ট দিচ্ছে। ফ্রি টুলের মধ্যে অনেক ভালো একটা টুল কাজ করে, ভালো একটা বেস্ট টুল, অনেক সুন্দর একটা কাজ করে। আমি অনেক কাজ করছি এগুলো দিয়ে, সেটা যেগুলা মোটামুটি ওল্ড মডেল আর লেটেস্ট মডেলের কিছু সাপোর্ট দিচ্ছে ভালো ভালো। যারা নতুন কাজ শিখতে চাইতেছেন এই ফ্ল্যাশ টুলটা দিয়ে ট্রাই করে দেখতে পারেন, আশা করি অনেক কাজে লাগবে, অনেক হেল্পফুল হবে। তো যাক, বেশি কথা বলবো না। যদি ভালো লাগে আমার ভিডিওটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, পেজে থেকে পেজ দিয়ে ফলো করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।